একটা রিল বেরিয়েছে যাতে বলা হয়েছে পুরুষ মানুষই নাকি আসল কাজের লোক, কারণ সে যা রোজগার করে সব সংসারের পিছনে খরচ করে এবং সংসারের শান্তির জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয়। কিন্তু বাস্তবতা কি? একটা মেয়ে কি শুধুই দুবেলা রান্না করেই বলে যে আমি দেশের দাসী বাসী হয়ে গেলাম? না, শুধু দুবেলা রান্নাই করে না, কোথায় কি করতে হবে সে খোঁজ খবর রাখে, বাচ্চা পালন করে, তা এরপরে সে সংসার, ঘর সংসার গুছিয়ে রাখে, সংসারের কাজকর্ম গুছিয়ে রাখে, অনেক কিছু করতে হয়। তারপরেও শুনতে হয় সারাদিন করোটা কি? আর তার স্বামী যে রোজগার করে নাকি সংসারে সব কিছু আঞ্জাম দেয়, নিজের শখ বিসর্জন দেয়, সেই লোকটা কিন্তু এসে শুধু তাকে কথাই শোনায় না, ধর প্রয়োজনে চুলের মুঠি ধরে বলে রান্না কেন ভালো হয়নি। কিন্তু কোনো মেয়ে কি কখনো, কোনো নারী কখনো কি তার স্বামীর চুলের মুঠি ধরে বা দাড়ি টেনে ধরে বলেছে কম রোজগার করো, সংসারে ঠিকমতো খাবার খেতে পাই না, বাচ্চাদের পুষ্টির অভাব হচ্ছে, এই বলে কোনোদিন কোনো মেয়ে কোনোদিন কোনো পুরুষের দাড়ি টেনে ধরেছে? কিন্তু রান্না ভালো হয়নি বলে, ডালে লবণ হয়নি বলে, তরকারিতে ঝাল বেশি হয়েছে বলে চুলের মুঠি ধরার অনেক উদাহরণ আছে। সুতরাং ফালতু কথা না বলাই মনে হয় আমার কাছে মানে উচিত কাজ, ভালো ভালো কাজ, ভদ্র কাজ, সভ্য কাজ। সত্য স্বীকার করাটাই সবচেয়ে বড় জিনিস। সত্য স্বীকার করতে যদি নাই পারেন তাহলে কেন বেশি কথা বলতে আসেন?